ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর।
ঘড়িতে তখন বাজে সকাল 10টা বা 10টাটা পেরিয়ে গেছে, 10:30 এরকম হবে। আর এমন সময় আমি হচ্ছে পাশের কোয়ার্টারে দিদি ফোন করে, মানে আমি আমার রুমটা পাশেই, তবু ফোন করে বললে যে Kanika কী করছো, একা একা চলে এসো, একসাথে বসে একটু গল্প করবো আর চা খাবো। তো আমি তখন বললাম দিদি তুমি কি এখনও চা খাওনি? বললো যে না চা খাওয়া হয়নি, আসলে একা খেতে ভালো লাগছে না, এসো দুইজনে চা খাবো। আমার কিন্তু চা খাওয়ার অভ্যেসটা খুব একটা নেই, সেটা হয়তো তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখতে আগে বা দেখো তারা জানোই আমার খুব একটা বেশি চায়ের অভ্যেস নেই, তবু দিদিভাই কিন্তু খুব ভালো চা বানায়। তো তার জন্যই ভাবলাম ঠিক আছে চলো। তো তারপরে এসে এখানে যে চাটা খেয়ে বসেছি ঈশানীর কানটা পরিষ্কার করার জন্য। তো ও বরাবরই একটু কান পরিষ্কার করতে ভয় পায়, ছোট বাচ্চা তো, কান পরিষ্কার করতে, নখ কাটতে, মানে নখ কাটবে বাট বেশিক্ষণ না, মানে ওর ধৈর্য ধরে না খুব একটা বেশি, এরকমই। কানটাও পরিষ্কার করতে শুরু করেছে। এবার কান বলে কথা, সেটা তো ধীরে সুস্থ করতে হবে না, ও মানে করতে দেবে না। আমি বলছি মামা আর একটু পরিষ্কার করে দিই করে দিই, ও করছেই না, মানে সে কান্না শুরু করে দিয়েছে, আমি আর করবো না, আমি আর করবো না, ভয় পায় বাচ্চা তো। আচ্ছা যাই হোক, জিজ্ঞাসাই করা হয়নি তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তারপরে যাই হোক ওর মানে দিদিভাইয়ের সঙ্গে অনেকটা গল্প টল্প করে রুমে চলে এসেছে। এখন বাজে ওই 11টা 15-20 এরম হবে। তো এসে এই যে ঈশানী খুব জেদ করলো, মানে ওকে আমি প্রথমে বললাম যে মাম্মাম তুমি হচ্ছে একটুখানি থাকো, মানে খেলো, আমি হচ্ছে যাই রান্নাঘরের কাজগুলো পড়ে রয়েছে, সমস্ত কাজগুলো করি, পাপা এসে খাবে, রান্না করতে হবে। তো কিছুতেই শুনছে না, দিয়ে একটা গান চলতে শুরু করলো। আমি ওকে ভোলানোর জন্য হালকা একটু প্রথমে নাচলাম, ও দেখছি ব্যাস ওই যে হালকা নাচলাম ব্যাস ওকে এইবারে পুরো নাচতে হবে। তো আমাকে বলছে যে মাম্মাম তুমি আগে নাচো নাচো। তো ভাবলাম চলো ও যদি তাতে শান্ত হয়, ওর সাথেও একটু আনন্দ করে নিই, একটু মজা করে নিই, তাহলে হয়তো অনেকটা খুশি হয়ে যাবে। তাই এখানে এই যে দেখো মা মেয়ে দুজনে মিলে নাচ করছে, আর ঈশানী কি সুন্দর দেখো আমাকে দেখে দেখে কপি করছে। অনেকে আবার বলে যে মেয়েকে এইসব না শিখে পড়াশোনা শেখাও। কি বলতো, আমাকে মানে আমি মনে করি নাচ গান ছবি আঁকা পড়াশোনার সাথে সাথে এগুলোও দরকার, কারণ এগুলোও একটা আর্ট, মানে এগুলোও আমাদের কালচার, মানে সংস্কৃতি কালচারের মধ্যে পড়ে। তো যাই হোক আমি আর সেসব কথা বলছি না। ঈশানী কিন্তু খুব ভালো কপি করতে পারে। শুধু ঈশানী কেন, এখনকার দিনের আমি প্রত্যেকটা বাচ্চাকেই লক্ষ্য করেছি, সব বাচ্চারা এত ফাস্ট হয়, এত ফাস্ট হয় যে বলার বাইরে। খুব তাড়াতাড়ি ওরা সব কিছুটা শিখে যায়, বুঝে যায়। আমরা হয়তো 2 বছরে কিছুই জানতাম না, এরকম একটা ব্যাপার। বাট এখনকার দিনের বাচ্চাদের দেখবে 2 বছর ওরাও অনেক কিছু জেনে যায়।
সত্যিই তাই। তবে তোমাদের একটা কথা বলে রাখি, আমি হয়তো দুদিন ভিডিও দিতে পারিনি, অনেক কমেন্টও এসছে, অনেক মেসেজ এসছে কেন ভিডিও দিচ্ছ না, কিছু কি হয়েছে, মানে কোনো রকম ভিডিও আমি আপলোড করিনি, আজকেই আবার করলাম টানা 2 দিন। আসলে ঈশানীর শরীরটা হঠাৎ করেই খারাপ হয়েছিল, মানে তোমরা দেখছো এখনও ঈশানী ভালো আছে, হঠাৎ করেই সন্ধ্যের সময় থেকে ওর শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়, মানে সেই বমি করছিল, তারপরে হচ্ছে পটি করছিল, তো অতিরিক্ত গরমের কারণে হতে পারে এরকম একটা ব্যাপার। বাট ঈশানী কিন্তু প্রচুর পরিমাণে জল খায় তারপরেও, তো ওটা যদিও বা বেশি দিন ছিল না, একদিনই ছিল, তো আমি তবু মন মেজাজ ভালো ছিল না, বারবার ধরো বমি আর মানে পটি পরিষ্কার করতে করতে না আমার শরীর মাঝখান থেকে আবার খারাপ হয়ে গেছিলো একটানা। মানে তোমাদের দাদা ভাইয়েরও মানে এমন একটা দিন ডিউটি শেষ, তারপরের দিন থেকে মেয়ের এরকম শরীরটা খারাপ হয়, একদিনই শরীর খারাপটা যদি ওর ছিল, এমন ট্রিটমেন্ট করেছে, যাই হোক ডাক্তার টাক্তার সাথে সাথে দেখানো হয়েছে, তারপর ওআরএস জল টল দিয়ে ট্রিটমেন্ট করে ওকে সাথে সাথে ঠিক করে দেওয়া হয়েছে। আবার তবুও মানে চিন্তার কারণে আমি ওই সারাদিন পরিষ্কার করতে করতে একা একা পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। যাই হোক আমার শরীর খারাপ হয়ে গেছিলো, এই জন্য আর ভিডিও দিতে পারিনি। তবে এখন আমরা মা মেয়ে দুজনেই ভালো আছি। এখন এই যে দেখো এসেছে হচ্ছে রান্নাঘরের সমস্ত জিনিসপত্রগুলো পরিষ্কার করার জন্য, মানে বাসন টাসন সব রয়েছে, সকালে ব্রেকফাস্ট করা হয়েছিল, কাল রাতে তোমাদের দাদাভাই ছিল, একটু ভালো রান্না হয়েছিল, সেইগুলো আর কি সব কিছু হচ্ছে ওই যে দেখো এক জায়গায় করে প্লাস্টিকের মধ্যে, কারণ ওই ফেলে দিতে পারবো তাহলে, প্লাস্টিকের মধ্যে করে নিয়ে রেখে দিচ্ছি। এরপর বাসনগুলো সমস্ত ধুয়ে নেবো, ধুয়ে তারপরে তাড়াতাড়ি রান্না বসাবো, কারণ তোমাদের দাদাভাই চলে আসবে এই জন্য, ও এসে পরে খাবে। ঈশানীকে দেখতে পাচ্ছ, ওই দেখো দরজার কনে চুপটি করে দাঁড়িয়ে আছে। ও মোটামুটি ওর মাকে ছেড়ে কোথাও যায় না, আগে যেমন ছিল সারাক্ষণ কোলে থাকতো, এখন সারাক্ষণ কোলে কোলে তো করে না, বাট হ্যাঁ ও কিন্তু একদম আমাকে ছেড়ে থাকতে চায় না, কারণ এখানে আর তাছাড়া ও কার কাছেই বা যাবে। যাই হোক এখন চলো ঝটপট করে সমস্ত বাসনগুলো হচ্ছে পরিষ্কার করে নিই। তো আমি কালকে হচ্ছে, কালকে না 2 দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছি যে যারা যারা আমার ওই ভিডিওর নিচে কমেন্ট করবে আমি তাদের নামগুলো নেব। আসলে কি বলতো, অনেকেই শুধু কমেন্ট করে দিদি ভাই আমার নামটা নাও ভিডিওতে, আমার নামটা নাও, আর প্রায় কমেন্ট করে, কিন্তু আমি কিভাবে নেব সেটা বুঝে উঠতে পারিনি। তো তার জন্যই ভাবলাম এই মানে একটা ভিডিও করছি, যে ভিডিওর নিচে সবাই যে কমেন্টগুলো করবে, মানে ভালো কমেন্ট করলে আমি ঘুরে গিয়ে ভালো হোক যাই হোক মানে কমেন্ট করলেই তাদের নামগুলো আমি নিয়ে নেব, এরকমটাই আর কি ভাবা। তো তার জন্যই হচ্ছে গিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, দেখেছি ওখানে অনেকেই কমেন্ট করেছে, প্লাস ভিডিওর নিচে কমেন্ট করেছে, মানে আমি অ্যাকচুয়ালি ভিডিওর নিচে কমেন্টের জন্য বলেছিলাম, যাই হোক তারা কমেন্ট করেছে। তো চলো আমি এখন একে একে সবার নামগুলো আগে নিয়ে নিই, কারণ তোমরা আবার অনেকে বলো, অনেকে না যারা ডেলি ভিডিও দেখে বা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখে তারা কিন্তু জানে যে আমি কিন্তু খারাপটা যেরকম বলি, কারণ খারাপ যেটা বলে সেটা কে যেমনি আমি তুলে ধরি, তেমনি কিন্তু যারা ভালোবাসে আমার পাশে থাকে তাদের সবাইকেও আমি কিন্তু অনেক মানে তাদের কাছে সবসময় আমি কৃতজ্ঞ, এই কথাটা আমি সব দিনই বলি। যাই হোক চলো যারা যারা কমেন্ট করেছে তাদের প্রত্যেকের নামগুলো নিয়ে নিই। আমি কিন্তু মানে ওপরে যে নামগুলো আছে ওই নামগুলোই শুধু নিচ্ছি। তো একজনের মানে নামগুলো বলে দিই, রাহুল মাইতি, তারপর হচ্ছে স্মৃতি দাস, রেশমা তারা খাতুন, আকাশ, তারপরে ইউজার EX, ওর তো নাম আমি দেখতেই পাইনি। যাই হোক, অনেকের আছে যাদের হচ্ছে নাম নেই, তো যাই হোক, তারপরে হচ্ছে শম্পা ঘোষ, সুভাষ বাগ, শ্রীনা বেগম, তারপরে ওই যে বললাম অনেকের হচ্ছে নাম নেই, তারপর পায়েল মাইতি, আর প্রীতম অফিসিয়াল, দোলন রুদ্র, সাইরিন সুলতানা, পিঙ্কি বেরা, শ্রাবন্তী মণ্ডল, অপূর্ব বিদ্যার। এছাড়াও যারা কমিউনিটিতে নাম কমেন্ট করেছিল আর কি, তাদের নামগুলো নিচ্ছি। মাম্পি বর্মন, জেসমিন খাতুন, আমি ছোট্ট দিতি, নাসরিন সুলতানা, তারপরে রয়েছে শশাঙ্ক তানিয়া, সুপর্ণা, শাবনাম খান, ব্যাস এই নামগুলোই হচ্ছে রয়েছে। আর তাছাড়া যে নামগুলো রয়েছে আর কি, মানে ওদের নামগুলো ক্লিয়ার নেই, তো যার কারণে হচ্ছে আমি নামগুলো নিতে পারলাম না। তো যাদের হচ্ছে এরকম নাম থাকবে না আর কি, মানে ইউজার কিছু হয়তো থাকে, তো তাদেরকে বলবো তারা প্লিজ যেন তাদের নামটা হচ্ছে লিখে দেয়। তো যাই হোক, হয়তো নামগুলো এতক্ষণ ধরে বললাম, অনেকের হয়তো বোরিং লাগলো এই পার্টটা যে কি করছে এরমভাবে নাম নিচ্ছে। দেখো এই মানুষগুলোই হচ্ছে শুভাকাঙ্ক্ষী আমার। আমি মানছি অনেকে কমেন্ট করে না, তারপরেও আমার ভিডিও দেখে, আমাকে যথেষ্ট ভালোবাসে। কিন্তু এই মানুষগুলো অনেকবারই হয়তো আমাকে বলেছে যে দিদিভাই নাম নাও, নাম নাও, কিন্তু কখনো নাম নিতে পারিনি। তো শুধুমাত্র বলতে পারো যে তোমাদের একটুখানি খুশি করার জন্য মাঝখানে এইভাবে আর কি সবার নামটা নিলাম, আর নিতে পেরে আমারও ভালো লাগছে। যাই হোক, এখন হচ্ছে এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি। যারা যারা তোমরা চাও আবারও নাম নিতে পরের ভিডিওতে, তারা এই ভিডিও নিচে কমেন্ট করতে পারো। তো এখন এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত বসিয়েছি, আর এইদিকে হচ্ছে সবজি বসিয়েছি। আজকে রান্না করব পটলের দিয়ে সবজি বানাবো, আর তার সাথে সাথে ভেন্ডির হচ্ছে টক বানাবো। তোমার দাদাভাই ওটাই বলে গেছে, ভেন্ডির টক করবে, পটলের সবজি করবে, আর আলু ভাতে দিয়ে দেবে। তো সেরকমই হচ্ছে বানাচ্ছে আর কি। তো এইদিকে দেখো আমি রান্না করছি, আর এই সময় ঈশানীকে ঘরে বসিয়েছি কি দিয়ে জানো, পেন আর খাতা কলম দিয়ে। মানে পেন আর খাতা কলম কী সব বলছি, মানে পেন আর খাতা দিয়ে বসিয়ে দিয়েছে। ও লিখতে খুব ভালোবাসে, সেটা তোমরা আগেও দেখেছো। মানে আগে যখন ওর কাছে খাতা ছিল না, শুধু পেন বা স্কেচ পেন যাই পেতো, পুরো দেওয়াল জুড়ে জুড়ে লিখতো আর কি, এরকম। ও ঘরে গিয়েও এটা করছিল, তো ওকে খুব বকা দেওয়া হয়েছে যে একদম লিখবে না, দেওয়ালে লিখতেই নেই। তো তারপর থেকে ওকে মানে খাতা ধরিয়ে দেওয়া হয়েছে, ও খাতাতেই লেখে যে কোনো জিনিসটা। তো তার জন্য এখন আর খুব একটা বেশি দেওয়ালে আর লেখে না, যা করেছে করেছে প্রথম প্রথম, বাট এখন আর দেওয়ালে লেখে না। ও এখন ওকে খাতা দিয়ে দাও, খাতাতেই বসে বসে দিব্যি হচ্ছে ও লিখতে থাকে। তো আমি এদিকে না বারবার হচ্ছে কি মানে কিভাবে রান্নাটা কমপ্লিট করবো ওটাই ভাবছি। আমি শুধু ভাবছি যে তোমাদের দাদাভাই না চলে আসে, এলে পরে তখন আমি চাচ্ছিলাম আজকে পুরো একদম রেডি করে রাখবো রান্না বান্না, এসে যাতে ও হচ্ছে খেতে পায় আর কি, ও যাতে দেখতে পায় যে হ্যাঁ চলো রান্না হয়ে গেছে।
সেরকমটাই প্ল্যান রয়েছে। আর সেই অনুযায়ী হচ্ছে আজকে রান্নাবান্না চলছে। তো অনেকে হচ্ছে গিয়ে কি বলতো বলছো যে তুমি তো অনেক আগে কোয়ার্টারে চলে এসেছো, তাহলে এত কেন মানে ভিডিও দিচ্ছ না কেন? ওই যে কারণ বললাম। আর সত্যি কথা বলতে কোয়ার্টারে অবশ্যই আমি 9 তারিখ রাতে পৌঁছে গেছি, মানে 10 তারিখ থেকে আজকে কত তারিখ হয়ে গেল, 17 বোধহয় তারিখ আজকে। তো এতদিনে অনেক ভিডিও চাইলে দেওয়া যেত, বাট কেন জানি না এখন আর সেই আগের মতো ভিডিও করতেও মন চায় না, ভিডিও করাও হয় না, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। সেই এনার্জিটা মানে জানি না কি কারণে আমার হারিয়ে গেছে জানি না। তোমাদের ভালোবাসা তো যথেষ্ট রয়েছে, তারপরেও আমি বুঝতে পারছি না। যাই হোক, আমি চাই তোমরা আরও আরও আমাকে উৎসাহ দাও। তো আমি না ভিডিও দিলে দেখেছি অনেকে মন খারাপ করে, মিস করে, কমেন্ট করে, সেই জিনিসটা দেখলেও ভালো লাগে। তো চলো এখন হচ্ছে কুলারে জলটা ভরে দিচ্ছে, কারণ আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে ঈশানীকে মানে খাওয়াবো, নিজে খাবো। তোমাদের দাদাভাই এলে পরে যদিও বা একসাথে আমরা দুজন খাবো, তার আগে ঈশানীকে খাওয়াবো। তো তার জন্য এইদিকে এই যে কুলারে জল টল দিয়ে দিলাম, কারণ এলে পরে তোমাদের দাদাভাইও আরামসে একটু রেস্ট নিতে পারবে। তো তারপরে তোমাদের দাদাভাই এসেছিলো, খাওয়া দাওয়া করে ও আবার ডিউটি চলে গেছে। এরপর থেকেই শুরু হয়েছিল এই যে ঈশানীর শরীর খারাপ। ও এমনিতে কি বলতো নিচে থাকে তো, আর নিচে থাকছে না, ও খালি বলছে কোলে নাও কোলে নাও। তো আমি আবার এই যে বিকেলবেলা ভাবলাম তাহলে ওকে নিয়ে একটু বাইরের দিকে বেরোবো, তাই হচ্ছে মানে স্যুটটা পরে এই যে দিকে একটু ঝাড়ুটা লাগিয়ে দিলাম, কারণ নিম পাতার গাছ রয়েছে দেখো সামনে, প্রচণ্ড পাতা পড়ে আর কি। তো তার জন্য ভাবলাম চলো এই জায়গাটা ঝাড়ু দিয়ে দিই, কারণ একটু পরে সবাই এসে এখানে বসবে তার জন্য। বাট তারপর থেকে ঈশানের প্রচণ্ড শরীর খারাপ শুরু হয়ে যায়। এটা কিন্তু 2 দিন আগের মানে শ্যুট করা একটা ভিডিও, তাই বললাম যে 2 দিন ধরে আমি আর কিছু শ্যুট করিনি, এটাই ছিল, এটাকে এডিট করে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদিও বোরিং লাগে তো কিছু করার নেই, প্লিজ একটু মানিয়ে নিও। ওটা।